আর এই মামলাগুলো সব মিথ্যা ছিল আমাদের আল্লাহ আমাদের মহান ব্র আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে আল্লাহু আকবার কবীর আল্লাহ الحمد لله كثيرا সুবহান الله কুত্তব ওয়াসিদা এখানে আমাদের কারও কৃতিত্ব নাই समस्त কৃতিত্ব আমাদের মওলা তোশিরে আমরা বারবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আমরা সিদ্ধান্ত নিয়েছি এই রায়ে আল্লাহ নিশের জন সন্তুষ্ট হোক তার ফেরেশতাগণ যেন সন্তুষ্ট হোক এর বারাকাহ যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তাআলা দান করেন আমিন এই জন্য আমরা কোন মিটিং মিছিল উচ্ছাস আমরা প্রকাশ করব না সহকর্মী বৃন্দ যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন সকলের প্রতি আমাদের আমাদের আমি আমার কথা নসর করেছি শিক্ষা আল্লাহ তালা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর শুক্রিয়া আদায় করা তার তসমি করা এবং তার কাছে ইস্তেফার এ কাজ করতে গিয়ে অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসেবে আমাদের ভুলভান্তি হয় সেই জন্য নতঃ শিরে আমরা আল্লাহ ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এটি হবে আমাদের উসিলা এটি হবে দুনিয়া এবং আহারা দুই জায়গায় দুই জায়গার অপমান থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক দুই জায়গার কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক তবে আল্লাহ তালার পথে যত পরীক্ষা আসুক সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করেন সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি করে আমরা আমাদের সহকর্মীকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন আল্লাহ তালা শুক্রিয়া আদায় করবেন তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাবী মানুষের মুখে যদি দু অন্য তুলে দেওয়া যায় খাবার তুলে দেওয়া যায় সবার প্রতি আমাদের অনুরোধ আল্লাহ এটাও একটা বিশাল মাধ্যম যে যেরকম খাবার তুলে দিতে পারি আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করবো এই আমলটা বিশেষভাবে করার জন্য এটি সারা জিন্দেগি করা যায় প্রতিদিন করা যায় প্রতি মুহূর্ত করা যায় কিন্তু আল্লাহ তালার এত বড় নিয়ামতের সুক্রিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন পারলে আজকেই কিন্তু কোথাও কোন মিছিল হবে না স্লোগান হবে না মিটিং হবে না আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তি আমাদের মুখে ফিরে আসে দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাইব হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ তালা যেন তাকে সেহাতে কামিলা এনায়ত করেন দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দিনের কাছে জাপিয়ে পড়তে পারেন আল্লাহ তালা তার দ্বারা যেন এদেশের মানুষের কল্যাণ সাধন করে আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই যেন আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের একামতের জন্য আমরা কাজ করতে পারি আল্লাহ আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করছেন চোখের পানি দিয়ে যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন যারা বিভিন্নভাবে বিভিন্ন করেছেন সমাজের আইনজীবী সাংবাদিক অন্যান্য সকল মহলের মানুষ ছাত্র তরুণ জনতা জনতা সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ বিশেষভাবে কৃতজ্ঞ জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই ন্যায় বিচারটা পাওয়া গেল আমরা তাদের কাছে কৃতজ্ঞ যারা চলে গেল তাদেরকে আল্লাহ মর্যাদা শহীদ হিসেবে আল্লাহ তাদেরকে যারাই শহীদ হয়েছিল আল্লাহ ক্ষমা করে দিন সবার দরজাকে আল্লাহ বুলন্দ করে দিন আমরা আল্লাহ তালার দরবারে বিগলিত চিত্তে দোয়া করব দেশের জন্য মানুষের জন্য আমাদের নিজেদের জন্য আমাদের আপন জন প্রিয়জন যারা চলে গেছেন তাদের জন্য اللهم صل على محمد وعلى ال محمد كما صليت وسلمت وباركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد استغفر الله ان الله غفور رحيم استغفر الله ان الله غفور رحيم استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله العلي العظيم الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقينا عذاب النار اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم إنك عفو كريم، تحب العفو فاعف الدين، ربنا غفر لنا ذنوبنا، وكفر عنا سيئاتنا، وتوفنا معنا الظالمين، ربنا اغفر لنا ذنوبنا، وإسرافنا في أمرنا وثبت قدامنا وانصرنا على القوم الكافرين. اللهم حاسبنا حسابا يسرا. اللهم حاسبني حسابا يسرا. قوم ارحموا وقوم ارحموا ربنا هبلنا من أزواجنا وذرياتنا وجعلنا للمتقين إماما رَبَّنَا اغفر لي ولوالدي <سؤال> وللمؤمنين يوم أنا أشهد أن الملك الملك يالله أنا يا الله Ya Allah tu barşan hai Maksat telawa Duru deva bi istighfar kore Amr ne Ya Allah tu bevada salat ne kubul kuru Duru bevada kubul kuru তুমি ক্ষমা করে দাও তুমি দেশের মধ্যে করো শান্তির জনপথ বানায় দাও আল্লাহ তুমি তাদের অভিমিশ সাহায্য করো রক্ষা করো আল্লাহ সত্যের বিরুদ্ধে তুমি বিজয় দান করো আল্লাহ এরপুল আলমীর

অনেক্লা তার যোগ্যতা আরো বৃদ্ধি করে দাও সঙ্গে শক্তি তুমি বাড়াই দাও এই জাতির খেতপাত করার তুমি তো বেশি বেশি করে দাঁড় করো

اللهم <سؤال> اسقط النبي يا مدد المعبود <سؤال> رفض محمد ربما ذكرنا الله <سؤال> ربنا تقبل <سؤال> منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين